আজকে আমাদের আলোচনার বিষয় হলো রসুন। রসুন নিয়ে হয়তো অনেকে অনেক উপকারিতার কথা শুনেছেন, তবে আজকে আমি আলোচনা করব খালি পেটে রসুন আপনারা কেন খাবেন এবং খালি পেটে রসুন খেলে আমাদের শরীরে কি কি উপকার হবে এবং কোন নিয়মে রসুন খাবেন। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। রসুন মশলা জাতীয় খাবার। এটা শুধু কিন্তু মশলাতে ব্যবহার হয় তাই নয়, এর খাদ্যগুণ কিন্তু অসাধারণ। সব থেকে বড় গুণ হলো এর ঔষধি গুণ। সত্যি ঔষধ হিসাবে এর কার্যকারিতা দারুণ। প্রাচীনকাল থেকে এটি মহা ঔষধ হিসাবে ব্যবহার হয়ে আসছে। এমনকি আধুনিক চিকিৎসাতে একে প্রাকৃতিক পেনিসিলিন, অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক এবং ইমিউন বুস্টার বলা হয়ে থাকে। আপনি শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন, এই ছোট আকারের মশলাটির মধ্যে রয়েছে আপনার লিভারকে প্রোটেক্ট করার মতন ক্ষমতা। আপনার শরীরে যদি ক্যান্সার সেল থেকে থাকে তাহলে সেই ক্যান্সার সেলের সাথে লড়াই করার মতন ক্ষমতা এবং আপনার সহবাসের পাওয়ারকে বাড়ানোর মতন ক্ষমতা, আপনার শরীরে যে কোনো প্রকারের ইনফ্লামেশনকে কম করার মতন ক্ষমতা। বিভিন্ন রকমের রোগ সারাতে কিন্তু এক কোয়া রসুনের জুড়ি মেলা ভার। কিন্তু খালি পেটে কেন আমরা খাবো সেটাই সবার আগে আলোচনা করব। রসুনের মধ্যে অনেক রকমের রাসায়নিক উপাদান আছে। এটা যেমন একদিকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ড্রাগসের মতো কাজ করে, তার সঙ্গে সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট গুণও আছে। তার ফলে এটা খুব ভালো অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। সকালবেলায় খেলে কি হবে জানেন? খালি পেটে, মানে যদি নাস্তা করার আগে ধরুন এক কোয়া রসুন আপনি খেয়ে নিয়ে নিতে পারেন, তাহলে কি হবে? খালি পেটে রসুন খেলে এর অ্যান্টিবায়োটিক গুণ থাকার জন্য সেই সময় ব্যাকটেরিয়াগুলো উন্মুক্ত থাকে, যার জন্য রসুনের ক্ষমতার কাছে ব্যাকটেরিয়া পরাস্ত হয়। তাই সহজেই আমাদের শরীর জীবাণুমুক্ত হয় এবং আমাদের শরীরে রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এরপরে আসি যাদের উচ্চ রক্তচাপ আছে। উচ্চ রক্তচাপ কমাতেও কিন্তু এক কোয়া রসুনের জুড়ি মেলা ভার। কোলেস্টেরল কমাতে কিন্তু রসুন ভীষণভাবে কাজ করে। কোলেস্টেরল কমায় বলে আমাদের হার্ট অনেক ভালো থাকে। এর ফলে আমাদের শ্বাসযন্ত্রের যদি কোনো জটিলতা থাকে সেক্ষেত্রেও কিন্তু রসুন ভীষণভাবে কাজ করে। ব্রঙ্কাইটিস, অ্যাজমা, কাশি, এমনকি সর্দি ঠান্ডা লাগলেও কিন্তু রসুন ভীষণ উপকারী। দেখবেন আমাদের যখন বাচ্চাদের যখন ঠান্ডা লাগে, শুধু বাচ্চা কেন বড়দের ক্ষেত্রেও যখন ঠান্ডা লাগে সেই সময় কিন্তু সর্ষের তেলের মধ্যে একটু রসুন গরম করে বুকে পিঠে মালিশ করতে পারলে তাহলে কিন্তু শরীরেও অনেকখানি গরম হয় এবং বেশ ভালো লাগে নিজেদের। এবারে রসুন কিন্তু যক্ষা রোগীদের ক্ষেত্রে বা টিবি রোগীদের ক্ষেত্রেও কিন্তু রসুন ভীষণ ভালো কাজ করে। এক কোয়া রসুনকে একটু টুকরো টুকরো করে নিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন, তাহলেও কিন্তু যক্ষা রোগীর ক্ষেত্রে ভীষণ উপকার পাওয়া যায়।
খালি পেটে রসুন আপনার শরীরে অ্যাফ্রোডিসিয়াক এজেন্ট হিসেবে কাজ করে। Beyond Central Complementary and Alternative Medicine জার্নালের মতে, একজন পুরুষ যদি নিয়মিতভাবে খালি পেটে রসুন খেতে পারে তাহলে সেই পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। টেস্টোস্টেরন হরমোনের অভাবে আমাদের অকারণে ডিপ্রেশন, দুর্বলতা, মাথা ঝিমঝিম, কাজকর্মে অনীহা, অলসতার মতো সমস্যা দেখতে পাওয়া যায়। অর্থাৎ অনেক বেশি টেস্টোস্টেরন মানেই হাই এনার্জি, হাই কনফিডেন্স আর মোটিভেট ফিল করবেন খুব সহজেই। রসুন কিন্তু আমাদের শরীরকে ডিটক্সিফাইড করতে বা বিষমুক্ত করতেও একটা বিশেষ ভূমিকা পালন করে। খালি পেটে রসুন খেলে কিন্তু সব থেকে বেশি কাজে দিবে। দেখবেন চিবিয়ে খেতে গিয়ে অনেক সময় মনে হয় গলা বুক যেন জ্বলে গেল, সেক্ষেত্রে খুব সামান্য ছোট ছোট টুকরো করে আপনারা খাওয়ার চেষ্টা করবেন, একেবারে খাবেন না। যদি নিদেন পক্ষে চিবিয়ে না খেতে পারেন তাহলে ওষুধের মতো গিলেও খেতে পারবেন, তাহলেও কিন্তু সমানভাবে উপকার পাবেন। তবে ব্রেকফাস্ট করার আগে বা কোনো খাবার খাওয়ার আগে খেলে কারো কারো ক্ষেত্রে সামান্য অস্বস্তি দেখা দিতে পারে বা বুক পেট জ্বালা করতে পারে। সেক্ষেত্রে কোনো খাবারের সঙ্গে আপনি রসুনকে মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রসুন বিশেষ বড় ভূমিকা পালন করে। মানসিক চাপ তো কমায়, তার সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রিকের সমস্যাও কিন্তু কমাতে সাহায্য করে। তবে একটা কথা বন্ধুরা, সবসময় কিন্তু খেয়াল রাখবেন, দিনে কিন্তু 2 কোয়ার বেশি কাঁচা রসুন খাবেন না, আর বড় সাইজের হলে 1 কোয়াই যথেষ্ট। আর কিছু সতর্কতা আছে এই রসুনের ক্ষেত্রে, যেটা সব সময় কিন্তু মনে রাখা খুব জরুরি। যাদের রসুনে অ্যালার্জি আছে তারা কিন্তু একটু অ্যাভয়েড করবেন কাঁচা রসুন খাওয়ার ক্ষেত্রে। অনেক সময় রসুন খেলে আমাদের শরীরের তাপমাত্রাটা অনেকখানি বেড়ে যায়, সেটাও কিন্তু খেয়াল রাখা দরকার। যাদের বমি বমি ভাব হয় তারাও কিন্তু রসুনটাকে এড়িয়ে চলবেন। তবে সামান্য একটু সতর্কতা মেনে যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু রসুন আমাদের শরীরের পক্ষে ভীষণভাবে উপকারী। বলতে পারেন রসুন একটা মহা ঔষধ। আমাদের শরীরকে ভালো রাখার জন্য রসুনের কার্যকারিতা অনেক বেশি। আমাদের শরীরকে ভালো রাখার জন্য রসুনের কার্যকারিতা অনেক অনেক বেশি। রসুন নিয়ে পরবর্তীতে আমরা আরও আলোচনা করব, তাই পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা প্রত্যেকটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।